হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি ভিডিও করছি রাত নয়টা সাতাশ মিনিট থেকে। তো আজকে অনেকেই জানেন যে চন্দ্রগ্রহণ লাগার একটা কথা ছিল, তো সেজন্য আমি মানে নয়টা আঠাশ থেকে শুরু হওয়ার কথা, সেজন্য আমি ফোনটা নিয়ে ভিডিও করা শুরু করছি যে আমি দেখি কোনো একটা পার্থক্য দেখতে পাই কিনা। তো আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি মানে আসলে পার্থক্যটা বোঝার। তো আমি এখনও তেমন কিছু দেখতে পাইনি। তবে যখন আঠাশ মিনিটের পরে আঠাশ যখন বাজছে, একটু পরে আমি দেখতে পেলাম যে আমার কাছে মনে হলো যে একটু বেশি আলো ছড়ালো, তারপর আবার অন্ধকার হয়ে যাচ্ছে, আবার আলো একটু দিচ্ছে, আলো অন্ধকার হয়ে যাচ্ছে। এখন এটা আমার মানে আমার চোখের কারণে আমি এরকম দেখছি নাকি বাস্তবে এমনটা হয়েছে আমি জানি না। তবে ভিডিওতে স্বাভাবিক লাগছে, দেখতেই পাচ্ছেন এরকমই লাগছে ভিডিওতে। তো মানে ভিডিওতে বোঝা যাচ্ছিল না, বাট আমার কাছে মনে হচ্ছিল যে কেমন যেন একটু আলোটা বাড়ছিল কমছিল। তো আসলে চন্দ্র সূর্যগ্রহণ এটা আমরা প্রতি বছরই মেনলি দেখে আসছি, শুনে আসছি যে লাগে। আমি চন্দ্রগ্রহণটা অ্যাকচুয়ালি ওইভাবে মানে দেখি নাই কখনো, সূর্যগ্রহণ আমি ওইভাবে দেখি নাই, মানে শুনে আসছি। তো আজকে বেশ এক্সাইটেড নিয়ে আমি চাঁদের দিকে ফোকাস করছিলাম যে দেখি আমি আসলে কিছু দেখতে পাই কিনা। তো স্পেশাল কিছু দেখতে পাইনি আসলে। আমাদের ফোনের সাধারণ ক্যামেরায় তো এগুলো আসলে ধারণ করা খুবই ইম্পসিবল হয়ে যায়। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যদি ভালো কোনো বেশি রেজুলেশন দ্বারা ক্যামেরা দ্বারা যদি আমি এটা ফুটেজটা নিতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতাম। তো আসলে এটা এখনও মানে শুরু হয়েছে আট নয়টা আঠাশ মিনিট থেকে, পূর্ণগ্রহণ শুরু হবে নাকি এগারোটা তিরিশ মিনিট থেকে, যেটা চাঁদের সর্বোচ্চ লাল হবে বারোটা এগারো মিনিটে, আর পূর্ণগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিটে, সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে এটা হচ্ছে রাত দুইটা পঞ্চান্ন মিনিটে। তো দেখা যাক, আল্লাহ জানে, আসলে জানি না, আমি অপেক্ষায় আছি দেখতে পারি কিনা। যদিও আমার কালকে সকালে অফিস আছে, সকাল সকাল উঠতে হবে, তো বারোটা বা দুইটা শেষ করতে করতে আসলে অনেক রাত হয়ে যাবে। দেখি যদি আমি ক্যামেরাতে ধারণ করতে পারি তো আবার শেয়ার করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।